কি কারণে ওনার কিছু ভালো গুণ বা খারাপ গুণ যদি আপনি বলতেন।
ওনার খারাপ বলতে কোনোই নেই, সবই ভালো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আচ্ছা, ভেতরে আসলাম কিন্তু, আবার মন খারাপ করিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। না না না, সমস্যা নেই, বলেন।
সামনে আসো। আগামী মানে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করবেন বা কাকে যোগ্য ব্যক্তি মনে করতেছেন এই আসনের জন্য?
দল অবশ্যই আমরা জামাতকে সাপোর্ট করব। আর দুই আসনের যোগ্য ব্যক্তি বলতে আল ফারুক ভাই,
মানে অ্যাডভোকেট আল ফারুক,
অ্যাডভোকেট আল ফারুক,
আপনি তাকেই সমর্থন করবেন।
ইনশাল্লাহ।
কি কারণে ওনার কিছু ভালো গুণ বা খারাপ গুণ যদি আপনি বলতেন।
ওনার খারাপ বলতে কোনোই নেই, সবই ভালো, সবই ভালো ওনার।
সবই ভালো, তো ভালো গুণের মধ্যে কয়েকটা বলতেন যদি মানুষকে।
উনি সত্য কথা করে, বা সৎ কাজ করে, উনি ভালো কাজ করে, মানুষের উপকার করে।
সত্য কথা বলে, সৎ কাজ করে, মানুষের উপকার করে।
হ্যাঁ, মানুষের উপকারই করে।
আচ্ছা, যাই হোক, এনার মতামতটা আপনাদের কেমন লাগলো বা আপনি কি মনে করেন আল ফারুক সাহেব কেমন ব্যক্তি, আপনারা অবশ্যই মতামত করে জানাতে পারেন। ধন্যবাদ।